প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Doctors Home Garden আপনাদেরকে জানাই স্বাগতম। আমি আপনাদের সামনে আজকে আরও একটি বাম্পার ফলন নিয়ে আসলাম। সেটা আশা করি গাছ দেখে আপনারা বুঝতে পারছেন কি বিষয়ে আমি কথা বলতে যাচ্ছি। হ্যাঁ, আপনারা ঠিকই বুঝতে পারছেন, আমি আজকে ড্রাগন নিয়ে কথা বলতে যাচ্ছি। বাসাবাড়ির ছাদ বাগানে যে এত সুন্দর ড্রাগন হতে পারে এর আগে হয়তো আপনারা দেখেছেন, কিন্তু তাদের থেকে এটা একটু ভিন্নতা পাবেন অবশ্যই। দেখুন ফুল, দেখুন কত ফলন আসছে, ফলনের কোনো অভাব নেই, শ শ শ অনেক, আপনারা গুণে শেষ করতে পারবেন না এতটুকু জায়গায় যে এত ফলন আসছে। এখানে মোট চারটা জাত আছে, একটা থাই জাম্বু, দুঃখিত চারটা না পাঁচটা জাত আছে। থাই জাম্বু আছে, পিঙ্ক রোজ আছে, আমেরিকান বিউটি আছে, ভিয়েতনাম স্পেশাল আর ইয়েলো জাম্বু। এই যে এইগুলো দেখছেন, এগুলো লাল। পিঙ্ক রোজ বলেন, আমেরিকান বিউটি বলেন, থাই জাম্বো বলেন, এগুলো জাত আলাদা হলেও কিন্তু এদের কালারটা হবে পিঙ্ক। এই যে এগুলো এক একটা এক এক রকম, দেখেন এটা থাই জাম্বো, এগুলো পিঙ্ক রোজ, বিভিন্ন রকম আছে। আর এই যে দেখছেন এই লাল ফুলেরগুলোর ডালের মাঝে এই যে পুরো সাদা যেগুলো দেখছেন, এই যে সাদা, এইগুলো হচ্ছে ইয়েলো জাম্বু। এইগুলো আস্তে আস্তে বড় হয়ে হলুদ হয়ে যাবে আর ভিতরটা সাদাটা। এগুলো খেতে খুবই সুস্বাদু, একটা ভিন্ন ধরনের জাত। এটা শুধু এই পাশে নয়, আপনারা ওই পাশে গেলেও দেখতে পারবেন, অপোজিট পাশে। এই দেখুন কতটা ফুল ফল ভরে গেছে। এটা আমাদের যশোরে অবস্থিত, যশোর নাজির শঙ্করপুর চাতালমোড় ডাক্তারবাড়ির ছাদ বাগানে। আপনারা চাইলে আমাদের এখানে ভিজিট করতে পারেন, এসে দেখে যেতে পারেন যে আমাদের এটা কেমন। বললাম না, অভাব নেই, ফুলের কোনো অভাব নেই। এটা একটা ভিন্ন ধরনের। আসলে ছাদ বাগানেও যে এভাবে চাষ করা যায় সেটা হয়তো অনেকে জানেন না। শুধু এখানে নয়, এটা বাদেও আপনাদের আরও দেখাবো।
এটা ছাদ বাগানে খেজুর গাছ, আপনাদেরকে পরে ইনশাল্লাহ এগুলো নিয়ে আসবো আমরা। এই দেখুন, এই টপটা ফুল হচ্ছে ইয়েলো ড্রাগন। এই যে এটা বৃষ্টির মধ্যে হয়েছিল, যার কারণে এটার সাইজটা একটু ছোট হয়ে গেছে। এই যে এইটা গতকাল হয়েছে, এটা গতকাল রাত্রে ফুটছিল। আশা করি এই যে ওইখানে যেখানে দেখলেন ওইখানে আজকে অনেকগুলো ফুল ফুটে যাবে। আমরা সেগুলো আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ। দেখুন ফুলের সাইজটাই দেখুন, ফুলের সাইজটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে ফলটা কত বড় হতে পারে। দেখুন এটা সম্পূর্ণটাই ইয়েলো ড্রাগন। এটা বাদে ওই যে নতুন করে আবার চারা বানানো হয়েছে, এগুলো হচ্ছে লাল। আমাদের এখানে গাছে ইন্ডিকেট করা থাকে, এটা হচ্ছে এই যে এবি লেখা, তার মানে এই গাছটা American beauty, AB American beauty. এই যে সবকটা গাছে মার্ক করা আছে কোনটা কী গাছের কোন ফল, সেগুলো আপনারা দেখতে পারবেন। আপনারা যদি কেউ চারা নিতে চান অথবা আমাদের সাথে যোগাযোগ করলে বিভিন্ন জাতের বিভিন্ন রকম চারা পাবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি ইনশাল্লাহ আপনারা ভালো ফলাফল পাবেন। দেখুন এক একটা ডালে কত পরিমাণ ফুল ফল, এগুলো তো ফুল হচ্ছে, গত বছর ধরছিল, এবার তার থেকে আরও বেশি ধরছে। যত দিন যাবে তত আরও বাড়বে। এখানে দেখুন আমরা দেখি একটু, এটা কি গাছ, এটাও এবি, ভিতরে এবি দেওয়া আছে, তার মানে আমেরিকান বিউটি। এগুলো নতুন করা, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে চারা আছে, আপনারা যারা চারা সংগ্রহ করতে চান, এই যে বিভিন্ন ধরনের চারা আলাদা আলাদা করা আছে, এই যে অসংখ্য চারা আছে, আপনারা কেউ চারা চাইলে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। তার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে হবে। ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন দরকার পড়লে। ইনশাআল্লাহ সামনে আপডেট নিয়ে আমরা আপনাদের সাথে যোগাযোগ করব, ভিডিও আপলোড করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।